Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি। এখন তাহলে চলো ও ভাওয়েলটি দীর্ঘ উ বা দীর্ঘ উকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে অথবা একদম শেষে ডাবল উ অথবা উ ই এ দুটির যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যেমন দেখো, to, zoo, room, moon, cool, choose, food, spoon, proof, to, zoo, do, shoe, foo, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে উ এর পরে হয়তো উ আছে আর নয়তো ই আছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর হ্রস্ব উ বা হ্রস্বকারের সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ডাবল উ এর পরে কে অথবা টি থাকলে ওই ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়ে যায়। যেমন দেখো, cook, book, shook, hook, took, look, foot, root, shoot, loot, boot, root, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ডাবল উ এরপরে হয়তো কে আছে আর নয়তো টি আছে, যে কারণে এসব শব্দে ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ? এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BOOK। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলোর সঠিক উত্তরগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? এখন তাহলে চলো ইউ এর সাউন্ড হ্রস্ব উ হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো, শব্দের মাঝে ও এর পরে ইউ ভাওয়েলটি থাকলে সাধারণত ওই ইউ এর সাউন্ড হ্রস্ব এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন দেখো, loud, pout, out, about, round, pound, noun, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে ইউ আছে, যার জন্য এসব শব্দে ইউ এর সাউন্ড হ্রস্ব উকার এর মতো হয়ে গেছে এবং তার আগের ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ। আবার ইউ এর পরে এই ভাওয়েলটি থাকলেও সাধারণত ওই ইউ এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়ে যায়। যেমন দেখো, aqua, quality, quack, squash, qualify, squat, quantity, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পরেই এই ভাওয়েলটি আছে, যার কারণে এসব শব্দে ইউ এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়ে গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। তাহলে চলো এখন ইউ এর পরবর্তী সাউন্ডটি শিখে নেওয়া যাক, যা হলো দীর্ঘ উ বা দীর্ঘ উকার। আর নিয়মটি হলো, শব্দের শেষে ইউ ই থাকলে ওই ইউ ই এর সাউন্ড দীর্ঘ উ বা দীর্ঘ উকারের মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, true, clue, issue, value, blue, glue, statue, virtue, shoe, tissue, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ইউই ভাওয়েল দুটি একসাথে আছে, তাই এসব শব্দে ইউই এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো ইউ এর দীর্ঘ উ বা দীর্ঘ উকার হওয়ার দ্বিতীয় নিয়মটি। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ইউ এর পরেই আই ভাওয়েলটি থাকলেও সাধারণত ওই ইউ এর সাউন্ড দীর্ঘকারের মতো হয়ে যায়। যেমন দেখো, fruit, juice, suit, cruise, bruise, pursuit, recruit, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ইউ এর পরেই আই আছে, যার জন্য এসব শব্দে ইউ এর সাউন্ড দীর্ঘকারের মতো হয়ে গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আমাকে কমেন্টে দেখানো, কেমন? গাইজ, ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে ভুল করো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।